ডুয়ার্সের জঙ্গল খুলেছে প্রায় দু মাস হয়ে গিয়েছে, তবে এখনও বন্ধ আলিপুরদুয়ার জেলার এই বক্সা ব্যাঘ্র প্রকল্পের চুনিয়া সাফারি। এই চুনিয়া সাফারি কিন্তু পর্যটকদের আকর্ষণের অন্যতম কেন্দ্রবিন্দু। পর্যটক ব্যবসায়ীদের দাবি, এই চুনিয়া সাফারিতে অনেক বন্যজন্তুর দেখা মেলে, পাশাপাশি সেখানে যে মনোরম পরিবেশ সেটাও কিন্তু উপলব্ধি করেন পর্যটকরা। ফলে কিন্তু অনেক পর্যটকদের ঢল নামে এই চুনিয়া সাফারিতে। কিন্তু প্রায় জঙ্গল খুলে দু মাস হয়ে গেলেও এখনও সেই চুনিয়া সাফারি খোলেনি। তারা বারংবার বন দপ্তরের কাছে দাবি জানালেও এখনও খোলেনি। কেন খোলেনি সেই কারণ কিন্তু এখনও অজানা। বন দপ্তরের তরফে জানানো হচ্ছে সেখানে রাস্তা ভালো না থাকায় সেটা খোলা হয়নি। তবে পর্যটন ব্যবসায়ীরা যেটা দাবি জানাচ্ছেন যে সম্প্রতি যে উত্তরে দুর্যোগ দেখা দিয়েছিল সেই দুর্যোগের কিন্তু আজ এই বক্সা এই জয়ন্তীতে কিন্তু পড়েনি, তবুও কেন বন্ধ করে রাখা হয়েছে চুনিয়া? তারা চাচ্ছেন যাতে শীঘ্র সেই চুনিয়া খোলা হয় পর্যটকদের জন্য।
চুনিয়া যেমন চুনিয়াটা ডিউ টু রেইন মানে ব্যাড ওয়েদারের জন্য বন্ধ, কিন্তু চুনিয়ার দিকে কোনো নদী নেই। জয়ন্তী নদী পার করে যেতে হয়, দেখছেন জয়ন্তী নদীতে জল নেই, মানে বর্ষাকালেই জাস্ট জল থাকে, যেহেতু জয়ন্তী নদী নব্যতাই হারিয়ে ফেলেছে। হঠাৎ কখনো বৃষ্টি আসলো জল আসছে, কিন্তু চুনিয়ার দিকটা তো নেই। মহাকালটা বন্ধ ছিল যেহেতু উপরের দিকে যায়, উপরের ফ্লোর দিকে জল থাকে, কিন্তু নিচের ফ্লোর দিকে তো জল নেই, সেখানটা আরামে যেতে পারে। কিন্তু চুনিয়া রুটটাকে এখনও বন্ধ করে রেখে দিয়েছে।
কারণ হয়তো বলছে যে রাস্তা খারাপ বা কিছু, কিন্তু এখনও তো ক্লারিফাই কোনো ক্লারিফিকেশন আমরা পাচ্ছি না এই ব্যাপারে যে কেন বন্ধ। ওই রাস্তার পাশে যদি জঙ্গল থাকে বা রাস্তার যদি কিছু খারাপ ব্যাপার থাকে তো সেটা রিপেয়ার করা যেতে পারে।
পর্যটনের প্রভাব তো আস্তে ধীরে ধীরে এই যে আজকের ডেটে রিভার বেডে ট্যুরিস্ট ভর্তি থাকে, এখন একটাও দেখা যায় না।
এই চুনিয়া না খোলায় অনেক পর্যটন পর্যটনই কিন্তু এই মুখ ফিরিয়ে নিচ্ছেন বক্সা ব্যাঘ্র প্রকল্প থেকে। আলিপুরদুয়ার জেলা থেকে সমুদ্র সেনের রিপোর্ট, কলকাতা টিভি।